এত জ্বালা সহ্য হয় না, এত জ্বালা তুমি আমারে দিও না। এত জ্বালা একলা সয়াম কেমনে? আমার ঘরেও জ্বালা বাইরেও জ্বালা শালা।
হ্যাঁ, কি কয় ভাই, আপনার কথা আমি ক্ষেত্রে সব শুনছি বুঝছেন। আমি ওই যে ক্ষেতটা রেডি করে দিয়েছি, ক্ষেতটা লাগাবার পাইতেছি না জ্বালা রাখিয়া। আপনার যেহেতু এত জ্বালা, তাহলে কিছু জ্বালা আমারে দেন, ক্ষেতটা লাগাই লাই।
ভাই আমার ঘরেও জ্বালা বাইরেও জ্বালা, আমার ভীষণ জ্বালা, আমি জ্বালায় ভুগতাছি।
ভাই আপনার তো অনেক জ্বালা, আপনার তো এত জ্বালা লাগতো না। আমার দুই কাটা জমি নি, আপনি কিছু জ্বালা দিয়া লাইন।
ভাই আর কই না যে, যেই কারণে ঘরতে বাইরে আইলাম ওই জ্বালায় আমার বাইরেও বাইরে।
ভাই আমার অল্প কয়টা জ্বালা দেন, সারা গ্রাম খুঁজ যাও, আমি কোনো জায়গায় জ্বালা খুঁজে পাইলাম না।
আরে ভাই আপনি কি আর জ্বালা খুঁজতাছেন আমার কাছে, আমি তো বুঝতাছি না।
আরে ভাই যেই দানেরই হোক কয়েকটা জ্বালা দেন, আমি ক্ষেতটা লাগাই।
হ্যালো, তুমি আমার আর জ্বালা দিও না, আমার এত জ্বালা সহ্য হইতাছে না।
আপনি জ্বালা রাউনের জায়গা পাইতেছেন না, আমার অল্প কয়টা জ্বালা দেন, আমি ক্ষেতটা লাগাই লাই। ভাই আপনার ভাই ভাই ধরি ভাই, আমার অল্প কয়টা জ্বালা দেন ভাই, ক্ষেতটা লাগাই ভাই।
আরে ভাই উঠুন উঠুন, আপনি যেই জ্বালা চাইতাছেন আমার কাছে তো ওই জ্বালা না।
আরে ভাই আপনার কাছে যেই জ্বালাই আছে অল্প চারটা দেন, আমি আপাতত ক্ষেতটা লাগাই।
আরে ভাই এটা তো খেত লাগানির জ্বালা না, এটা তো আমার বউয়ের জ্বালা।
কি কোন ভাই, আপনি তাহলে এটা আগে কইতেন না, আমি ক্ষেত কলা ফালাই দিয়া আপনার কথা শুনে আমি এনে আইলাম।
আমি তো মোবাইল আলাপ করতাছি, আইনে তো আমারে কইবার সময় দিলেন না। আমার হাতও ধরতাছুন পাও ধরতাছুন, কি করতাছুন কি না করতাছুন।
আরে মিয়া মোবাইল কথা কওয়ার সময় সাবধানে কবেন মিয়া, আপনি কথা কয়
হইছে হইছে, কইয়া যেমন তেমন বুঝুইয়া ফাটাফাটি।
কি এর মধ্যে কি পান্তা ভাত কি
যাইন যাইন।
বুঝছি।